Rohit Sharma মোটা, তার চেহারা খেলোয়াড়দের মতো নয়, মন্তব্যে ঝড়। কংগ্রেসের অন্যতম মুখপাত্র শামা মোহাম্মদের এক্স হ্যান্ডেলে মন্তব্য, আর এই নিয়ে প্রবল আলোড়নের পর পোস্ট মুছে দেন শামা মোহাম্মদ। শামা মোহাম্মদের বক্তব্য তার নিজের চাপে পড়ে বিবৃতি কংগ্রেসের। কংগ্রেসের অন্যতম মুখপাত্র শামা মোহাম্মদের এক্স হ্যান্ডেলের মন্তব্য নিয়ে ইতিমধ্যেই বিতর্কের ঝড় উঠেছে, আর এই নিয়ে প্রবল আলোড়নের পর পোস্ট মুছে দেন শামা মোহাম্মদ। শামা মোহাম্মদের বক্তব্য তার নিজের চাপে পড়ে বিবৃতি কংগ্রেসের। শামা মোহাম্মদের বক্তব্য তার নিজের চাপে পড়ে বিবৃতি কংগ্রেসের। কি বলেছেন শামা মোহাম্মদ শোনাবো।
It was just a generic tweet about a fitness of a sports person. It is not body shaming. It's about the fitness of a sports person. I always believe a sports person has to be fit. So I felt he's a bit overweight and I just tweeted on that. And I've been attacked for no reason. And when I compared him to the other captains, previous captains like Dhoni, or for that matter, Ganguly, Dravid, Tendulkar, Kapil Dev. So I put in and Virat. I put in a statement because I found him, I have the right, it's a democracy. What is wrong in saying? Let's not forget how Virat Kohli was attacked when he supported his teammate Shami, Mohammad Shami, when they lost against Pakistan and most of these bucks over here started, attacking Mohammad Shami and Virat.
বিস্তারিত জানবো, ডিজিটাল হেড অর্পণ ঘোষ রয়েছেন আমাদের সঙ্গে ফোন লাইনে। অর্পণ দা, কংগ্রেসের অন্যতম মুখপাত্রের এই মন্তব্যে কতটা অস্বস্তিতে পড়তে হয়েছে কংগ্রেস নেতৃত্বকে?
দেখো ভাস্বতী, প্রথমেই জানিয়ে রাখি যে শামা মোহাম্মদের এই মন্তব্যে কিন্তু কংগ্রেস একদম ঝাড়া হাত পা, অর্থাৎ তারা পরিষ্কার বলে দিয়েছে এই বক্তব্য কোনো দলের নয়, এই বক্তব্য সম্পূর্ণ যিনি বলেছেন তার, অর্থাৎ ব্যক্তিগত মন্তব্য। আর ব্যক্তিগত এরকম কোনো মন্তব্যকে কংগ্রেস সমর্থন করে না। যদিও শামা মোহাম্মদের যেহেতু তিনি জাতীয় মুখপাত্র কংগ্রেসের, তার মন্তব্যকে হাতিয়ার করে ইতিমধ্যেই কিন্তু মাঠে নেমে পড়েছে বিজেপি এবং ভারতীয় দলের অধিনায়ককে এরকম মন্তব্য করার জন্য যথেষ্টভাবে বিজেপি মাঠে তো নেমেইছে, সেই সঙ্গে কিন্তু যে কেন করা হলো তার জবাবদিহিও চেয়েছে। এবং এমনকি বলা হয়েছে যে রাহুল গান্ধী এবার politics এ সফল নন বলে তিনি এবার কি মাঠে, ক্রিকেটের মাঠে নামবেন, এই নিয়েও কিন্তু বিভিন্ন রকম কটূক্তি শুরু হয়েছে। তবে কেন শামা মোহাম্মদ রোহিত শর্মাকে হঠাৎ এটা বলতে গেলেন সেটা নিয়েই কিন্তু এখন জল্পনা। যদিও তিনি একটি ক্ল্যারিফিকেশন দিয়েছেন, তবে বিজেপির তরফ থেকে বলা হচ্ছে যে এরকম ক্ল্যারিফিকেশন ভিত্তিহীন, এরকম কোনো অজুহাত ছাড়া এটা আর কিছু হতে পারে না। ভাস্বতী।
ধন্যবাদ অর্পণ দা।